নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা সব কাজ সেরে এখন আমি রান্নাঘরে আসছি, ভাত বসিয়েছি, দেখি কি রান্না করা যায়। আমার তো আবার রান্নাবাড়ি ছাড়া কোনো কাজ দেখাতে পারি না, তো আজকে কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ঘরে দেখলাম বেগুন আছে, বেগুন ভাজি করব আর হচ্ছে ফুলকপি দিয়ে তরকারি করব একটু। তো আজকে বাজারে যাবে না, ঘরে যা আছে তাই রান্না করব। তো আজকে এই মাছ আমরা খুব কমই খাই, তো দেখি এই দুইটাতেই কি রান্না করা যায়। সব দিন আবার মাছ ভালো লাগে না, তো আমরা মাছ খুব কম খাই। কপি কপিটা কেটে নিচ্ছি। তো কপি কাটতে কাটতে একটা গল্প তোমাদেরকে একটা গল্প শোনাই, চলো গল্পটা বলি। তো এক সময় তোমার প্রতিযোগিতায় বাঘ আর কুকুরের মধ্যে দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছিল। তখন কুকুরটা দৌড়ে আগে চলে গেছে, কিন্তু বাঘ নিজের জায়গা থেকে এক চুলও নড়েনি। তার জন্য সবাই তখন ভাবলো, আরে বাঘের তো দৌড়ে আগে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু বাঘ তো সেখানেই বসে আছে। তখন সবাই বাঘকে জিজ্ঞেস করলো, কেন তুমি দৌড়ালে না? তখন বাঘ বলল, সব ব্যাপারেই সব জায়গাতেই নিজেকে প্রমাণ করতে হয় না, প্রমাণ করার দরকার নেই, কারণ আমি যা সবাই তাই আমাকে চেনে, সেইভাবেই আমাকে জানে সবাই। এই কথা তখন বাঘ উত্তর দিল। তো সেই রকমই নিজে যা আছে আছে, কারো কাছে সবসময় প্রমাণ করতে হবে না যে আমি কি। আমার গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো? তো মানুষের জীবনেও ঠিক একই রকম, সব সময় নিজেকে অন্যের কাছে প্রমাণ করতে যাওয়াটা নিজেকে উপহাসের পাত্র তৈরি করা, তাছাড়া আর কিছুই না। তাই উপর দিয়ে মানুষের কাছে নিজেকে প্রমাণ করতে না যাওয়াটাই ভালো।
কাউকে ছাড়া যে আমার চলবেই না, এই জিনিসটা কাউকে বোঝাতে যাবা না। কারণ সে যদি একবার বুঝে যায় যে তাকে ছাড়া আমার চলবে না, তাহলে সে ভালো সুযোগ নিয়ে নেবে। তাই আমি বলছি, তোমরা তো আমার জীবন সম্পর্কে জানো না, আমি <clears throat> যেটুক ভিডিও করি সেইটুকুই তোমরা দেখতে পাও, কিন্তু আমার ভেতরে বাইরে অনেক কিছু আছে যেইটা তোমাদের কাছে আমি বলি না। আমি কিন্তু মানুষ ছাড়াই চলি, আমার পেছনেও কেউ নেই, সামনেও কেউ নেই। তাই আমি কিন্তু থেমে থাকিনি, আমি নিজেই নিজের বল শক্তি দিয়ে চলার চেষ্টা করি। আমি মেয়েকে বিয়ে দিছি, কোনো লোক আমার পাশে এসে দাঁড়ায়নি। তাই বলছি যে নিজের উপর ভরসা বিশ্বাসটা রেখে চলাটাই ভালো, মানুষের উপর ভরসা না করাই ভালো। কারণ কি, মানুষে যদি একবার বুঝে যায় যে আমাকে ছাড়া ওর চলবে না, তাহলে ওরা পদে পদে আমাকে কথা শোনাবে। তাই বলছি যে আমি আমার পাশে কেউ নাই, তবু আমি একা চলার চেষ্টা করি সব সময়। কেউই নাই, আমার পাশেও নাই, আমার পেছনে সামনে কোনো পাশেই আমার কেউ নাই। নিজেকে আমি সব সময় একা লড়াই করে চলছি। আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা বলে ফেললাম, তো ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো আর আমার সঙ্গে থেকো।